প্রিভিয়াস ভিডিওটাতে আমরা দেখেছিলাম হচ্ছে একটা অবজেক্ট, অর্থাৎ একটা অবজেক্ট হচ্ছে যখন আমরা রিটার্ন করি তখন কিন্তু পারফেক্টলি হচ্ছে আমরা দেখতে পারতেছি যে আমরা আউটপুটগুলো পাচ্ছি, বাট এটা পাবে না কিছু ক্ষেত্রে। ওই ক্ষেত্রেটা মানে ওই রিজনটা আজকে দেখবো হচ্ছে কেন, মানে কোন ক্ষেত্রে এটা পাবো না, আমরা হচ্ছে ভ্যালুগুলো পাবো না। এবং আমাদের যখন আরও কাজ করার প্রয়োজন হবে, যখন অবজেক্টগুলো শেয়ারের মধ্যে থাকবে, তখন অ্যাকচুয়ালি এটার কারণটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো কেন আমাদের দরকার। তো আজকে দেখবো কেন আমাদের dynamic object প্রয়োজন হবে। Dynamic object, আচ্ছা তার আগে একটা কাজ করি, সেটা হচ্ছে এটা কপি করে ফেলি। আচ্ছা এখন একটা কাজ করবো, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল এটা তো একটা অবশ্যই এর একটা মেমোরি অ্যাড্রেস আছে। সো let's ধরি এর মেমোরি অ্যাড্রেস হচ্ছে 20C, ঠিক আছে। এখন এর যে 20C memory address আছে, তখন একটা কাজ করবো, সেটা হচ্ছে এই 20C অ্যাড্রেসটাকে আমরা হচ্ছে মেইন ফাংশনে রিটার্ন করে দেবো, ঠিক আছে। মেইন ফাংশনে কি রিটার্ন করে দেবো। রিটার্ন করার পর এই 20C কে আমরা ডি রেফারেন্স করবো, অর্থাৎ 20C মধ্যে, মানে 20C কে অ্যাকচুয়ালি ডি রেফারেন্স করবো না, 20C যে ভ্যারিয়েবলের মধ্যে আসবে তাকে ডি রেফারেন্স করবো। আচ্ছা মেইন কথা আসি, মেইন কথা হচ্ছে আমরা let's say অ্যাড্রেসটা পাইছি 20C। এখন 20C মধ্যে এই যে রোল, নেম, জিপি এগুলো প্রিন্ট করে দেখা ট্রাই করবো অ্যাকচুয়ালি আমরা পাই কিনা। ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সো এখন একটা কাজ করবো, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে একটা পয়েন্টার নিব এবং এটা হচ্ছে একটা পয়েন্টার হিসেবে ডিক্লেয়ার। তার মানে হচ্ছে ব্যাপারটা আমরা হচ্ছে আমাদের যে এই এটা থাকবে, এই এটাকে হচ্ছে আমরা একটা পয়েন্টার হিসেবে, মানে এর যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটাকে একটা পয়েন্টার হিসেবে আমরা হচ্ছে রিটার্ন করবো। সো এই জন্য আমাদের একটা পয়েন্টার নিতে হবে, ঠিক আছে। সো কার পয়েন্টার নিব বা কোন অবজেক্টের পয়েন্টার নিব বা কোন টাইপের অবজেক্টের পয়েন্টার নিব বা কোন টাইপের ভ্যারিয়েবলের পয়েন্টার নিব, কথাটা এরকম। যেমন যদি আমরা ইন্টিজার হয়, ইন্টিজার এ হয়, তাহলে আমরা পয়েন্টার লিখি হবে যে integer let's say a new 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 integer এভাবে লিখি, তাই না? কিন্তু আবার যখন আমরা স্টুডেন্ট লিখবো তখন আমাদের সিনট্যাক্সটা ফলো করতে হবে ঠিক সেম। ফার্স্ট অফ অল লিখতে হবে স্টুডেন্ট, স্টুডেন্ট, তারপর লিখতে হবে আমাদের একটা নাম দিতে হবে, let's say হচ্ছে রহিম লিখলাম, রহিম। এবং এখন তার অ্যাড্রেসটা এখানে আমাদেরকে দিতে হবে, তাই না? তো অ্যাড্রেস যদি দিতে চাই তাহলে যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই এর অ্যাড্রেসটা দিতে হবে। সো অ্যাড্রেসটার জন্য আমাদের লিখতে হবে @a। আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা পেয়ে গেছি। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের রহিমকে আমরা হচ্ছে রহিম, তো আমাদের রহিমকে হচ্ছে আমরা পাঠিয়ে দেবো, রিটার্ন করে দেবো। তো রিটার্ন করার জন্য এখানে যেহেতু এটা হচ্ছে একটা পয়েন্টার, সো এটাকে পয়েন্টার হিসেবে আমাদেরকে পাঠাতে হবে। আচ্ছা এখন যখন রিসিভ করবো তখন সেটাকে অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদেরকে অবশ্যই একটা পয়েন্টার হিসেবে রিসিভ করতে হবে। আচ্ছা এখন এ কে ডি রেফারেন্স করতে হবে। সো এ কে ডি রেফারেন্স করি, তো ডি রেফারেন্স করে ফেললাম এ, অথবা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এভাবে লিখতে পারি যে এ অ্যারো হচ্ছে তোমার নেম এ ডট জিপিএ। ওকে, এভাবে আমরা লিখতে পারি। এখন যদি রান করি দেখি কি হয়। আচ্ছা সরি, এটা হলো একটা পয়েন্টার, সো পয়েন্টারকে এভাবে লিখতে হয়। ওকে, এখন রান করি, আরেকবার রান করি। তো আউটপুট একটা আসছিল, আসার পরে এখানে একটা প্রবলেম করেছে, সেটা হচ্ছে সিগমেন্টেশনাল ফল্ট। তো এর আগে দেখাইছিলাম যখন সিগমেন্টেশনাল ফল্ট আসবে তখন অ্যাকচুয়ালি যখন আমরা এমন কোনো মেমোরিকে অ্যাক্সেস করা ট্রাই করি যে মেমোরি আমাদের মানে মেমোরি হচ্ছে আমাদের এক্সিস্ট করে না, ওই মেমোরিকে যখন এক্সিস্ট মানে অ্যাক্সেস করা ট্রাই করি তখন সেগমেন্টেশনাল ফল্ট দেয়। সেটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে? এটা হওয়ার কারণ হচ্ছে যে আচ্ছা ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে এটা মেইন ফাংশন, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কনস ফাংশন। ওকে, এখন যখন হচ্ছে আমরা এখানে একটা অবজেক্ট তৈরি করে ফেললাম, তো এই লাইনটা অ্যাকচুয়ালি যখন মেইন ফাংশন আসলো তখন এই কাজটা হলো, ঠিক আছে। হওয়ার পরে এখান থেকে আমরা একটা অবজেক্ট তৈরি করছি এবং অবজেক্টের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে আমরা কি করছি, আমরা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ অবজেক্টটা হচ্ছে আমরা রহিমের মধ্যে রাখছি এবং রহিমটাকে যখন রিটার্ন করছি তখন এর মধ্যে তার অ্যাড্রেসটা চলে আসছে। Let's say এখন এর অ্যাড্রেসটা হচ্ছে 10C, আচ্ছা অ্যাড্রেসটা চলে আসছে। এখন এই অ্যাড্রেসকে ডিরেফারেন্স করছি, অর্থাৎ এই অ্যাড্রেসের মধ্যে যাচ্ছে, অর্থাৎ এখানে তো আগে এই অ্যাড্রেসটা ছিল তাই না, আগে তো ফার্স্টে যখন এটা ক্রিয়েট হয়েছে মানে যখন এর মধ্যে আমরা ছিলাম তখন এই রিটার্ন করার আগ পর্যন্ত তখন কিন্তু এর মধ্যে নেম, রোল এবং জিপিএ ছিল এর মধ্যে, তাই না? আচ্ছা যখন এটা রিটার্ন করে ফেলছি, রিটার্ন করে যখন এটা রিটার্ন করা শেষ হলো, মানে আমরা যখন আবার এই ফাংশন থেকে আমরা আবার মেইন ফাংশনে চলে আসছি তখন কি হয়েছে, তখন এর মধ্যে যা কিছু ছিল সব রিমুভ, কোনো অ্যারেটারে কোনো অবজেক্ট কোনো কিছু নাই, সব রিমুভ। তো আবার যখন এই 10A কে অ্যাক্সেস করা ট্রাই করতেছি, অর্থাৎ 10 এর মধ্যে রোলকে দেখা ট্রাই করতেছি, তখন 10 এ নামে কিছুই নাই, অ্যাক্সেসটা করবে কি দিয়ে? বাট যখন হচ্ছে আমরা এই কাজটা না করে, অর্থাৎ পয়েন্টারের মাধ্যমে না করে যখন নর্মালি করা ট্রাই করতেছিলাম, তার মানে হচ্ছে যখন আমরা হচ্ছে যে কাজটা করতেছিলাম, যখন আমরা এভাবে করা ট্রাই করতেছিলাম তখন কিন্তু ঠিকই হচ্ছিল। কেন হচ্ছিল? এটা কারণ হচ্ছে যে, আচ্ছা আমরা একবার লিখে ফেলি, এটা কেন হচ্ছিল এটা একটু বোঝার ট্রাই করি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে মেইন ফাংশন। আচ্ছা, তো মেইন ফাংশন থেকে এটা কল করছি, তো কল করার পর এখানে আমরা চলে আসছি, এটা কনস্ট, এটা কল করা হয়েছে। কল করার পরে এখান থেকে একটা অবজেক্ট তৈরি হয়েছে। সো এই একটা অবজেক্ট তৈরি হবে, এর মধ্যে অনেকগুলো জিনিস থাকবে। একটা হচ্ছে তার নেম, রোল, ক্লাস, এবং এর অ্যাড্রেস হচ্ছে 10C। আচ্ছা, সো যখন আমরা রিটার্ন করতেছি তখন কিন্তু এই সম্পূর্ণ ভ্যালুটাকে একসাথে রিটার্ন করতেছি, অর্থাৎ যখন রিটার্ন করতেছি তখন এর মধ্যে কি আসতেছে, এভাবে আসতেছে, এর মধ্যে আসতেছে এভাবে যে এটা আমরা এ রাখছিলাম, যাই রাখি ওটা ব্যাপার না। এর মধ্যে তখন কি আসতেছে যে এ ডট রোল রোল, এটা অ্যাকচুয়ালি এভাবে হবে, এ ডট রোল, এটা রিটার্ন করতেছে এভাবে, এ ডট রোল সমান সমান কত আছে, এ ডট রোলের ভ্যালু কত আছে, এই যে 2 আসছে, 2 আসছে, ঠিক আছে, একসাথে চলে আসতেছে। তারপর হচ্ছে তোমার শাওন, মানে প্রত্যেকটা যে ভ্যালু একসাথে আছে, মানে ভ্যালু যেটা ছিল আর কি, এই ভ্যালুটা অ্যাকচুয়ালি এর মধ্যে চলে আসছে, এই পুরো ভ্যালুটা চলে আসছে। দেখো যখন তুমি পুরো ভ্যালুটা পেয়ে যাবা, যখন তুমি পুরো ভ্যালুটা পেয়ে গেলে তখন কি আর মেমোরির প্রয়োজন আছে? মানে এখান থেকে রিমুভ হলে কি হবে, কিছু হবে? কিচ্ছু হবে না। তুমি এখান থেকে সব রিমুভ করলে হোক গা রিমুভ, সমস্যা কি, আমার কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে আমার এখানে সরাসরি ওই অবজেক্টে যা যা ছিল এখানে সব চলে আসছে। যেমন হচ্ছে এ ছিল, এর মধ্যে ছিল হচ্ছে এভাবে যে roll equal to 2, name equal to something something, সব তুমি এখানে চলে আসছে, মেমোরির মধ্যে চলে আসছে। তো ফাংশনটা রিমুভ হয়ে গেলেও যখন আমরা পুরো জিনিসটা এখানে রিটার্ন করে দিয়েছি তখন আমরা পাইছি, বাট যখন পয়েন্টার দিয়ে করা ট্রাই করতেছি তখন পাচ্ছে না। তো আমরা যখন একটা অ্যারে তৈরি করবো, একটা অবজেক্টের অ্যারে তৈরি করবো, অর্থাৎ এরকম অবজেক্ট হয়তো কয়েকশো লাগতে পারে, তখন হয়তো আমরা একটা অ্যারে নিব, অবজেক্ট অ্যারে নিব, তখন কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করতে হবে যে আমাদের এই স্ট্যাটিক যে আমাদের অ্যারেগুলো আসছে এগুলো হবে না, অর্থাৎ স্ট্যাটিক অবজেক্ট ডিক্লেয়ার করলে হবে না, আমাদের কি ডিক্লেয়ার করতে হবে, অবশ্যই একটা ডাইনামিক অবজেক্ট ডিক্লেয়ার করতে হবে। সেটা হয়তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব। সো প্রিভিয়াস ভিডিওটাতে আমরা দেখেছিলাম হচ্ছে একটা অবজেক্ট, অর্থাৎ একটা অবজেক্ট হচ্ছে যখন আমরা রিটার্ন করি তখন কিন্তু পারফেক্ট হচ্ছে আমরা দেখতে পারতেছি যে আমরা আউটপুটগুলো পাচ্ছি, বাট এটা পাবে না কিছু ক্ষেত্রে। ওই ক্ষেত্রেটা মানে ওই রিজনটা আজকে দেখবো হচ্ছে কেন, মানে কোন ক্ষেত্রে এটা পাবো না, আমরা হচ্ছে ভ্যালুগুলো পাবো না। এবং আমাদের যখন আরও কাজ করার প্রয়োজন হবে, যখন অবজেক্টগুলো শেয়ারের মধ্যে থাকবে তখন অ্যাকচুয়ালি এটার কারণটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো কেন আমাদের দরকার। তো আজকে দেখবো হচ্ছে কেন আমাদের ডাইনামিক অবজেক্ট প্রয়োজন হবে। ডাইনামিক অবজেক্ট, আচ্ছা তার আগে একটা কাজ করি, সেটা হচ্ছে এটা কপি করে ফেলি।
আচ্ছা, এখন একটা কাজ করবো, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল এটা তো একটা অবশ্যই এর একটা মেমোরি অ্যাড্রেস আছে। সো let's ধরি এর মেমোরি অ্যাড্রেস হচ্ছে 20C, ঠিক আছে। এখন এর যে 20C memory address আছে, তখন একটা কাজ করবো, সেটা হচ্ছে এই 20C অ্যাড্রেসটাকে আমরা হচ্ছে মেইন ফাংশনে রিটার্ন করে দেবো, ঠিক আছে। মেইন ফাংশনে কি রিটার্ন করে দেবো। রিটার্ন করার পর এই 20C কে আমরা ডি রিফারেন্স করবো, অর্থাৎ 20C-র মধ্যে, মানে 20C কে অ্যাকচুয়ালি ডি রিফারেন্স করবো না, 20C যে ভ্যারিয়েবলের মধ্যে আসবে তাকে ডি রিফারেন্স করবো। আচ্ছা, মেইন কথা আসি, মেইন কথা হচ্ছে আমরা let's say অ্যাড্রেসটা পাইছি 20C। এখন 20C-র মধ্যে এই যে রোল, নেম, জিপি এগুলো প্রিন্ট করে দেখা ট্রাই করবো অ্যাকচুয়ালি আমরা পাই কিনা। ওকে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। সো এখন একটা কাজ করবো, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে একটা পয়েন্টার নিব এবং এটা হচ্ছে একটা পয়েন্টার হিসেবে ডিক্লেয়ার করবো। তার মানে হচ্ছে ব্যাপারটা আমরা হচ্ছে আমাদের যে এই এটা থাকবে, এই এটাকে হচ্ছে আমরা একটা পয়েন্টার হিসেবে, মানে এর যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটাকে একটা পয়েন্টার হিসেবে আমরা হচ্ছে রিটার্ন করবো। সো এই জন্য আমাদের একটা পয়েন্টার নিতে হবে, ঠিক আছে। সো কার পয়েন্টার নেবো বা কোন অবজেক্টের পয়েন্টার নেবো বা কোন টাইপের অবজেক্টের পয়েন্টার নিবো বা কোন টাইপের ভ্যারিয়েবলের পয়েন্টার নিবো, কথাটা এরকম। যেমন যদি আমরা ইন্টিজার হয়, ইন্টিজার এ হয়, তাহলে আমরা পয়েন্টার লিখি হবে যে integer let's say a new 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 integer, এভাবে লিখি, তাই না? কিন্তু আবার যখন আমরা স্টুডেন্ট লিখবো তখন আমাদের সিনট্যাক্সটা ফলো করতে হবে ঠিক সেম। ফার্স্ট অফ অল লিখতে হবে স্টুডেন্ট, স্টুডেন্ট, তারপর লিখতে হবে আমাদের একটা নাম দিতে হবে, let's say হচ্ছে রহিম লিখলাম, রহিম, এবং এখন তার অ্যাড্রেসটা এখানে আমাদেরকে দিতে হবে, তাই না? তো অ্যাড্রেস যদি দিতে চাই তাহলে যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই এর অ্যাড্রেসটা দিতে হবে। সো অ্যাড্রেসটার জন্য আমাদের লিখতে হবে @a। আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা পেয়ে গেছি। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের রহিমকে আমরা হচ্ছে রহিম, তো আমাদের রহিমকে হচ্ছে আমরা পাঠিয়ে দেবো, রিটার্ন করে দেবো। তো রিটার্ন করার জন্য এখানে যেহেতু এটা হচ্ছে একটা পয়েন্টার, সো এটাকে পয়েন্টার হিসেবে আমাদেরকে পাঠাতে হবে। আচ্ছা, এখন যখন রিসিভ করবো তখন সেটাকে অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদেরকে অবশ্যই একটা পয়েন্টার হিসেবে রিসিভ করতে হবে। আচ্ছা, এখন এ কে ডি রিফারেন্স করতে হবে। সো এ কে ডি রিফারেন্স করি, তো ডি রিফারেন্স করে ফেললাম এ, অথবা একটা কাজ করতে পারি সেটা হচ্ছে যে এভাবে লিখতে পারি যে এ অ্যারো হচ্ছে তোমার নেম এ ডট জিপিএ। ওকে, এভাবে আমরা লিখতে পারি। এখন যদি রান করি দেখি কি হয়।
আচ্ছা সরি, এটা হলো একটা পয়েন্টার, সো পয়েন্টারকে এভাবে লিখতে হয়। ওকে, এখন রান করি, আরেকবার রান করি। তো আউটপুট একটা আসছিল, আসার পরে এখানে একটা প্রবলেম করেছে, সেটা হচ্ছে সিগমেন্টেশনাল ফল্ট। তো এটাকে দেখাইছিলাম যখন সিগমেন্টেশনাল ফল্ট আসবে তখন অ্যাকচুয়ালি যখন আমরা এমন কোনো মেমোরিকে অ্যাক্সেস করা ট্রাই করি যে মেমোরি আমাদের মানে মেমোরি হচ্ছে আমাদের এক্সিস্ট করে না, ওই মেমোরিকে যখন এক্সিস্ট মানে অ্যাক্সেস করা ট্রাই করি তখন সেগমেন্টেশনাল ফল্ট দেয়। সেটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে? এটা হওয়ার কারণ হচ্ছে যে আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে এটা মেইন ফাংশন, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কনস ফাংশন। ওকে, এখন যখন হচ্ছে আমরা এখানে একটা অবজেক্ট তৈরি করে ফেললাম, তো এই লাইনটা অ্যাকচুয়ালি যখন মেইন ফাংশন আসলো তখন এই কাজটা হলো, ঠিক আছে। হওয়ার পরে এখান থেকে আমরা একটা অবজেক্ট তৈরি করছি এবং অবজেক্টের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে আমরা কি করছি, আমরা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ অবজেক্টটা হচ্ছে আমরা রহিমের মধ্যে রাখছি এবং রহিমটাকে যখন রিটার্ন করছি তখন এর মধ্যে তার অ্যাড্রেসটা চলে আসছে। Let's say এখন এর অ্যাড্রেসটা হচ্ছে 10C, আচ্ছা অ্যাড্রেসটা চলে আসছে। এখন এই অ্যাড্রেসকে ডিরেফারেন্স করছি, অর্থাৎ এই অ্যাড্রেসের মধ্যে যাচ্ছি, অর্থাৎ এখানে তো আগে এই অ্যাড্রেসটা ছিল তাই না, আগে তো ফার্স্টে যখন এটা ক্রিয়েট হয়েছে মানে যখন এর মধ্যে আমরা ছিলাম তখন এই রিটার্ন করার আগ পর্যন্ত তখন কিন্তু এর মধ্যে নেম, রোল এবং জিপিএ ছিল এর মধ্যে, তাই না? আচ্ছা, যখন এটা রিটার্ন করে ফেলছি, রিটার্ন করে যখন এটা রিটার্ন করা শেষ হলো, মানে আমরা যখন আবার এই ফাংশন থেকে আমরা আবার মেইন ফাংশনে চলে আসছি, তখন কি হয়েছে, তখন এর মধ্যে যা কিছু ছিল সব রিমুভ, কোনো অ্যারেটারে কোনো অবজেক্ট কোনো কিছু নাই, সব রিমুভ। তো আবার যখন এই 10A কে অ্যাক্সেস করা ট্রাই করতেছি, অর্থাৎ 10 এর মধ্যে রোলকে দেখা ট্রাই করতেছি, তখন 10A নামে কিছুই নাই, অ্যাক্সেসটা করবে কি দিয়ে? বাট যখন হচ্ছে আমরা এই কাজটা না করে, অর্থাৎ পয়েন্টারের মাধ্যমে না করে যখন নর্মালি করা ট্রাই করতেছিলাম, তার মানে হচ্ছে যখন আমরা হচ্ছে যে কাজটা করতেছিলাম, যখন আমরা এভাবে করা ট্রাই করতেছিলাম তখন কিন্তু ঠিকই হচ্ছিল। কেন হচ্ছিল? এটা কারণ হচ্ছে যে, আচ্ছা আমরা একবার লিখে ফেলি এটা কেন হচ্ছিল, এটা একটু বোঝার ট্রাই করি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে মেইন ফাংশন। আচ্ছা, তো মেইন ফাংশন থেকে এটা কল করছি, তো কল করার পর এখানে আমরা চলে আসছি, এটা কনস্ট, এটা কল করা হয়েছে। কল করার পরে এখান থেকে একটা অবজেক্ট তৈরি হয়েছে। সো এই একটা অবজেক্ট তৈরি হবে, এর মধ্যে অনেকগুলো জিনিস থাকবে, একটা হচ্ছে তার নেম, রোল, ক্লাস এবং এর অ্যাড্রেস হচ্ছে 10C। আচ্ছা, সো যখন আমরা রিটার্ন করতেছি তখন কিন্তু এই সম্পূর্ণ ভ্যালুটাকে একসাথে রিটার্ন করতেছি, অর্থাৎ যখন রিটার্ন করতেছি তখন এর মধ্যে কি আসতেছে, এভাবে আসতেছে, এর মধ্যে আসতেছে এভাবে যে এটা আমরা এ রাখছিলাম, যাই রাখি ওটা ব্যাপার না, এর মধ্যে তখন কি আসতেছে যে এ ডট রোল রোল, এটা অ্যাকচুয়ালি এভাবে হবে, এ ডট রোল, এটা রিটার্ন করতেছে এভাবে, এ ডট রোল সমান সমান কত আছে, এ ডট রোলের ভ্যালু কত আছে, এই যে 2, 2 আসছে, 2 আসছে, ঠিক আছে, একসাথে চলে আসতেছে। তারপর হচ্ছে তোমার শাওন, মানে প্রত্যেকটা যে ভ্যালু একসাথে আছে, মানে ভ্যালু যেটা ছিল আর কি, এই ভ্যালুটা অ্যাকচুয়ালি এর মধ্যে চলে আসছে, এই পুরো ভ্যালুটা চলে আসছে। দেখো যখন তুমি পুরো ভ্যালুটা পেয়ে যাবা, যখন তুমি পুরো ভ্যালুটা পেয়ে গেলে তখন কি আর মেমোরির প্রয়োজন আছে? মানে এখান থেকে রিমুভ হলে কি হবে, কিছু হবে? কিছু হবে না। তুমি এখান থেকে সব রিমুভ করলে হোক গা রিমুভ, সমস্যা কি, আমার কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে আমার এখানে সরাসরি ওই অবজেক্টে যা যা ছিল এখানে সব চলে আসছে। যেমন হচ্ছে এ ছিল, এর মধ্যে ছিল সেভাবে যে roll equal to 2, name equal to something something, সব তুমি এখানে চলে আসছে, মেমোরির মধ্যে চলে আসছে। তো ফাংশনটা রিমুভ হয়ে গেলেও যখন আমরা পুরো জিনিসটা এখানে রিটার্ন করে দিয়েছি তখন আমরা পাইছি, বাট যখন পয়েন্টার দিয়ে করা ট্রাই করতেছি তখন পাচ্ছে না। তো আমরা যখন একটা অ্যারে তৈরি করবো, একটা অবজেক্ট অ্যারে তৈরি করবো, অর্থাৎ এরকম অবজেক্ট হয়তো কয়েকশো লাগতে পারে, তখন হয়তো আমরা একটা অ্যারে নিব, অবজেক্ট অ্যারে নিব, তখন কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করতে হবে যে আমাদের এই স্ট্যাটিক যে আমাদের অ্যারেগুলো আসছে এগুলো হবে না, অর্থাৎ স্ট্যাটিক অবজেক্ট ডিক্লেয়ার করলে হবে না, আমাদের কি ডিক্লেয়ার করতে হবে, অবশ্যই একটা ডাইনামিক অবজেক্ট ডিক্লেয়ার করতে হবে। সেটা হয়তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব।